আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যাবেলা, তো আজকে আম্মু সন্ধ্যার নাস্তায় কি বানায় চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে আম্মু গরম পানি বসিয়ে দিয়েছে, আজকে হোয়াইট সস পাস্তা রান্না করবে বিকেলের মানে সন্ধ্যার নাস্তায়, চিজি হোয়াইট সস পাস্তা। এই যে গরম পানিতে লবণ তেল দিয়ে পাস্তাগুলো ছেড়ে দেওয়া হয়েছে যাতে একটার সাথে একটা না লাগে। পাস্তাগুলো 95% সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এখন প্যানে একটু বাটার দিয়ে পেঁয়াজ, মরিচ এবং রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার আমি মিক্স করে দিয়েছি। শুধু ময়দা দিলেও হবে, বাট আমার কাছে কর্নফ্লাওয়ার দিলে ফ্লেভারটা বেশি ভালো লাগে। তো এই যে এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটা মিক্স করে একটু ভেজে নেব, সুন্দর করে সল্টি করে নেব। তারপরে দিয়ে দেব ফ্রেশ একদম দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণটা বেশি দিলে টেস্টটা ভালো আসে। তো এই যে দুধ দিয়ে অনবরত নাড়বো, কারণ এটা এখন নাড়তে হবে। তারপরে আমি ম্যাগি যে চিকেন স্টকটা সেটা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা আরও বেশি আমার কাছে ভালো লাগে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো এই যেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব স্বাদে ব্যালেন্স আনার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা অনবরত নাড়বো। এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঘরে থাকা অল্প উপকরণে মজাদার এই পাস্তাটা রান্না করা যায়, খেতেও অসাধারণ লাগে। তো এই যে সসটা হয়ে যাচ্ছে, হোয়াইট সসটা। তো ভালোভাবে এটা একটু ভুনে নেব। তো ভালোভাবে ভুনে নেওয়ার পরে আমরা পাস্তাটা দিয়ে দিব। আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা এখন দিয়ে দেব। এই যে পাস্তাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিব গ্রেট করা চিজ। এখানে আমি মজরেলা চিজটা নিয়েছি, আপনারা মজরেলা চিজটাই নেবেন। তো এই যে মজরেলা চিজটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব। তো এই যে মজরেলা চিজটা দিয়ে বেশিক্ষণ আর আমরা চুলায় রাখবো না, একটু নেড়ে চেড়ে আমরা নামিয়ে নিব। এই যে চিজটা গলে গেলেই চুলা থেকে পাস্তাটা নামিয়ে নেব। আমাদের পাস্তা এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ঝটপট ঘরে থাকা অল্প উপকরণে মজাদার হোয়াইট সস চিজি পাস্তা হয়ে গেল। এই যে পুরো মেল্ট হয়ে গেছে চিজটা। তো এই যে একটা চিজি টেক্সচার চলে এসেছে। এখন এই যে আমরা খাবো, আমরা দুই ভাই খাচ্ছি। অসাধারণ মজা হয়েছিল পাস্তাটা। তো আজকে এই পাস্তার রেসিপিটা যদি ভালো লাগে, অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর সবসময় আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।